Hello and what's up guys, it's Mister Bot F F. আজকে তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, চ্যালেঞ্জিং ভিডিও। আমরা আজকে নো medkit এ চ্যালেঞ্জ করে চলেছি। তাই আমরা আজকে কেশামা ক্যারেক্টারটা নিয়ে নিয়ে চলে আসছি, অর্থাৎ ইপি ইপিকে কনভার্ট করে যে এইচপিতে কনভার্ট করে ওই ক্যারেক্টারটা। আমরা নেমে যাচ্ছি পিকের পিকে নেমে যাচ্ছি আমরা। আমরা আজকে যে যে ড্রেসটা পরেছি দেখছো ভাই, পিছনে লেজ লেজ নিয়ে আসছি, ফক্স ফক্স হয়ে এসেছি আজকে। ভাই একটু সাইডে নামতে হবে, কেননা অনেকগুলো প্লেন নেমেছে। দেখো ভাই কতগুলো প্লেন নেমেছে এখানে। একটু সাইডে নেমে লুট করতে হবে, লুট ছাড়া তবে ফাইট নেওয়া যাবে না, যেহেতু medkit নেই, একটু হার্ড হবে। ফার্স্ট টাইম medkit ছাড়া খুবই খুবই কঠিন হবে medkit ছাড়া চ্যালেঞ্জটা করতে। ভাই এখানে একটা প্লেয়ার ফুটস্টেপ পাচ্ছি ভাই, সামনের প্লেয়ারটা ভাই ও মনে মার খাচ্ছে মানে ভাই। আরে ভাই ফুল ড্যামেজ দিয়েছি ভাই, কি সব ক্যারেক্টার ইউজ করে ভাই, ফুল ড্যামেজ দিয়ে দিয়েছি, ওই সময় ও উপরে চলে গেছে ভাই। আর একটা ফুটস্টেপ পাচ্ছি ভাই, কাছে এই প্লেয়ারটা আছে, পেন্টি নিয়ে নিয়েছি ভাই। এই যে ভাই প্লেয়ারটা ভাই, বললাম না ভাই প্লেয়ারটা এখানে আছে ভাই। ভাই গ্লোয়াল কোথায় পড়লো ভাই, মরে যাবো মরে যাবো মরে যাবো মরে যাবো ভাই। আরে প্লেয়ার নাই, চিল ভাই, আরও আরও প্লেয়ার আছে, আমরা আবার একটা চান্স পাবো। চলে আসছি ভাই, পিকে নেমেছিলাম আবার। এখানে একটা প্লেয়ার ভাই, একশো এগারো দিয়েছি ভাই ড্যামেজ ভাই। সাইড থেকে প্লেয়ার মারতেছে, এখানে প্লেয়ার মারতেছে ভাই। আরেকটা লি, ও ভাই লাস্ট শেষ ভাই। আরেকটা প্লেয়ার মারছে ভাই, গুলি লাগলে মরে যেতাম ভাই। একটা গ্লো ভাই, গ্লো ফাটে ফেলছে ভাই। ও ভাই ভাই গ্লো মেরে কভারটা নিলে হইতো না ভাই, মেডিকিট নাই ভাই, বুঝতে হবে একটু কভার নিয়ে খেলতে হবে ভাই, পিছনে যেতে হবে একটু। দেখি প্লেয়ারটা কোথায় ভাই। ভিতরে আরেকটা প্লেয়ার চলে আসছে, দুইটা ফুটস্টেপ পাচ্ছি আমি ভিতরে ভাই। একটা ফ্রিজ আছে ভাই, মেরে দিই। ওকে ভাই ড্যামেজ খেয়েছে ভাই, ইউএমপিতে মেরে দিয়েছে প্লেয়ারটাকে। গাইস প্লেয়ারটা মনে হয় হেলথ কম, দেখি কোনো মারা যায় নাকি, একটু ঠাস ঠাস মারি এখান থেকে ভাই। যে গুলিটা আমি ইউজ করতে পারি না, আমি ওই গুলিটা পেয়েছি, কী করবো ভাই, ইউজ তো করতে হবে এখন, সামনে প্লেয়ার আছে। চলো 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 দেখি প্লেয়ারটা কী করে ভাই, খুব লাফাচ্ছে প্লেয়ারটা ভাই। ওইদিকে বেরোচ্ছে প্লেয়ারটা, এদিকে যাবো, এটা গ্লোয়ার মেরে নি, কারণ প্লেয়ারটা সামনেই ভাই, উকুন সেরেছে প্লেয়ারটা। ওকে ওকে ভাই একটু সাবধানে খেলতে হবে, কারণ প্লেয়ারটা ভালো ভাই, ভালো খেলছে ভাই প্লেয়ারটা। তো একটু ব্যাক কভারে যাই ভাই, লঞ্চার মেরেছিল প্লেয়ারটা, রাজ দিয়ে দিয়েছে ভাই, রাজ দিয়ে দিয়েছে ভাই। প্লেয়ার নেট নাই ভাই, নেট খারাপ ভাই, ভাই নেট খারাপ ভাই, গুড মেরে দিয়েছে ভাই প্লেয়ারটাকে। বেচারা নেটটা খারাপ রে, খুব কষ্ট হচ্ছে বেচারার জন্য। চলো ভাই সব লুট করা শেষ এখান থেকে। আমি ইউএমপিটা খুঁজছি ভাই, ইউএমপিটা কই, ইউএমপিটা পাচ্ছি না আমি।
ইউএমপিটা কই ভাই? আমি এই গুলিটা ইউজ করতে পারি না, ইউএমপি নিতে হবে, চেঞ্জ করতে হবে ভাই। ইউএমপি পেলাম না ভাই, শর্টগান নিয়ে চলে যাই। পিকেট থেকে আমরা চলে আসছি বিমাশক্তি স্ট্রিপে। এখানে অনেকগুলো প্লেয়ার ফাইট করছিল দেখলাম ভাই। একটা প্লেয়ার উপরে চলে যাচ্ছে ভাই। ও ভাই এ কি ভাই, কি ড্যামেজ দিচ্ছে এগুলা ভাই, চল্লিশ পঁয়ত্রিশ করে ড্যামেজ, বাপরে বাপ এত ড্যামেজ ভাবা যায় ভাই।
Triple kill.
আমাকে একটু সাবধানে খেলতে হবে, কারণ নো medkit চ্যালেঞ্জ ভাই, খুব বিপদে পড়ে যাবো যদি খুব একটা মানে একটা ভালো একটা প্লেয়ার যদি ভাই ভাই ও ভাই কি রে ভাই, কোথা থেকে মারলো ও ভাই? ওই সাইনবোর্ডের উপর থেকে অত দূর থেকে এম পেলে কি ভাবে? দেখো সেন্তুনে মেরেছে উপর থেকে, এম পেলে কি ভাবে ভাই এত দূর থেকে ভাই? একটা প্লেয়ার একটা প্লেয়ারের ফুটস্টেপ পাচ্ছে ভাই, ইয়েস ভাই প্লেয়ারটা ভিতর ঢুকছে। প্লেয়ারটা মনে হয় আমাকে দেখেনি অথবা আমার ফুটস্টেপ শুনে নাই। এই যে ভাই প্লেয়ারটা মেরে ফেলছি।
Quadra kill.
প্লেয়ারটা মনে হয় হেডফোন দেখে না ভাই। ওকে চলো সামনে চলে যাই। ওই উপরের প্লেয়ারটা দেখি নিচে নামে নাকি, নিচে নামলে প্লেয়ারটাকে মেরে অন্য জায়গায় চলে যায়, অথবা প্লেয়ারটাকে না পেলে অন্য কোথাও চলে যায় প্লেয়ার খুঁজতে। এখানে একটা প্লেয়ার ছিল তখন এল শেপে, কিন্তু প্লেয়ারটাকে দেখতে পাচ্ছি না। তো গ্যাস প্লেয়ারটা এখানে নাই। দেখি এখন যে ওই উপরের প্লেয়ারটা দেখি, উপর দিকে যাব, প্লেয়ারটা দেখি কোথায় ভাই। উপরের প্লেয়ার দেখা যাচ্ছে ভাই, ইয়েস গাইস মেরে ফেলেছি ভাই।
Dominating.
ওই প্লেয়ারটাই ভাই ও ড্যামেজ খাওয়া ছিল ভাই, কোথা থেকে মানে ড্যামেজ খাওয়া ছিল নাকি লাভ দিয়েছিল বলতে পারছি না। যাই হোক চলো অন্য কোথাও চলে যাই আবার। অনেক ঘোরাঘুরি করার পরে ভাই পাঁচটা কিল করেছি, আটটা প্লেয়ার ভাই। সামনে একটা প্লেয়ার ভাই ফুল ড্যামেজ। ও ভাই গাইস শেষ ভাই।
Unstoppable.
A K is my favourite gun ভাই, সবাই তোমরা একে ইউজ করো, একে মতন গান ভাই কি বলবো ভাই। সামনে একটা প্লেয়ার, ও ভাই তুমি ড্যামেজ দিতে পারছো ভাই, তেত্রিশ একত্রিশ ভাই ফিক্স করা ড্যামেজ একদম তেত্রিশ একত্রিশ করে।
Rampage.
আমার কি কিল হয়েছে ভাই সাতটা, প্লেয়ার আছে চারটা। এখানে একটু হোল্ড করি ভাই, কেননা বাইরে ভাই কোথায় যাব, প্লেয়ারের কোনো লোকেশন নাই। ওইখান থেকে একটা প্লেয়ার আসার কথা। আমি যে প্লেয়ারটাই মেরেছিলাম ওই প্লেয়ারটা ওখানে কার সঙ্গে ফাইট করতেছিল, প্লেয়ারটা আসার কথা, কিন্তু প্লেয়ারটাকে দেখতে পাচ্ছি না। দেখা যাক প্লেয়ারটা দিক দিয়ে আসে নাকি। কই ভাই প্লেয়ারটা কই? প্লেয়ারটাকে দেখতে পাচ্ছি না। প্লেয়ারটা মনে হয় ওখানে মরে গেছে এই সম্ভবত, এলিমিনেট হয়ে গেছে নাকি ভাই। অ্যানিমি আছে চারটা মোট, মানে আমাকে দিয়ে চারটা ভাই। একটা নিচে ফুটতে পাচ্ছে, নিচে প্লেয়ার চলে আসছে ভাই, উপরে রাশ দিয়েছে প্লেয়ারটা ভাই। ল্যান্ডম্যান পাতায় রাখছি, সমস্যা নাই। ও ভাই এত কম ড্যামেজ কেন ভাই? ছাপ্পান্ন আটান্ন এটা কোনো কথা না আর কিছু ভাই। এটা আইরিশ ভাই, আই ভাই ক্যারেক্টার নাম ভুলে গেছি ভাই, জানি না কি এটার নাম। এটা ওর মেয়ে এসে কিছু ড্যামেজ খেয়েছে, প্লেয়ারটা মেরিট করতেছে। চলো ভাই রাশ দিয়ে দিই প্লেয়ারটার সামনে। ও ভাই ভাই প্লেয়ারটা, ও ভাই আল্লাহ ভাই রে ভাই কি করে ফেলছে আমার এই স্পিড অবস্থা। আমার কাছে না আছে কোনো medkit ভাই, না আছে কোনো কিছু। এই দেখো ভাই আমি আবার দেখো কি করছি ভাই, কি ভাই গ্রেনেড মেরেছে ভাই।
ভাই না আছে কোনো medkit, আবার গ্লোয়াল মেল্টার মেরেছে, কি যে করবো। medkit থাকলে তো এক বিষয় আসলে, কিন্তু medkit নাই, কিছু নাই। এই স্পিডে কভার অনেক সময় লাগতেছে ভাই, মাত্র একশো স্পিড হয়েছে মাত্র এখন। চলো ভাই যে এটা পেয়েছি, যে হিল এই স্পিডে এই ওই স্ক্যানারটা পেয়েছি ভাই। প্লেয়ার আছে আর দুইটা, আর একটা কোথায় মরে গেল। প্লেয়ার মাসে আছে মাত্র দুইটা, হচ্ছে ভাই সাতটা কিল করে ফেলছি, আর একটা কিল করতে পারলে অনেক সুন্দর একটা বুইয়া হবে, প্লাস আমাদের medkit চ্যালেঞ্জের সমাপ্তি ঘটবে, অর্থাৎ এন্ড হয়ে যাবে। তারপরে তোমরা কী চ্যালেঞ্জ চাও সেগুলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবা, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। অনেক কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানাই, একটু সাপোর্ট করো গাইস, প্লিজ একটু সাপোর্ট করো। তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক অনুপ্রাণিত করে একটা ভিডিও বানানোর জন্য। ভাই প্লেয়ারটাই সামনে দেখতে পেয়েছি ভাই, ড্যামেজ দিলাম, দেওয়ার চেষ্টা করলাম কিন্তু দিতে পারলাম না ড্যামেজ। কী রে ভাই, যা সাঁইত্রিশে ড্যামেজ খেয়েছে ভাই লঞ্চারটা দিয়ে। প্লেয়ার গ্রেনেড গ্রেনেড মেরেছে ভাই, গ্রেনেড মেরেছে। আমার কাছে আছে ভাই, আমি মারছি, তারা মিস্টার টুলার ভাই টমেটো মারছি, দুইটা মেরেছি ভাই। ওরে ভাই ও তো থেকে ড্যামেজ কেউ কীভাবে ড্যামেজ খেলাম গ্রেনেডের? আমিও তো মারলাম ওইখান থেকে, আমি তো ড্যামেজ খেলাম না, ও তো ড্যামেজ খেলাম না ওইখান থেকে। ফ্ল্যাশ মেরেছি ভাই, প্লেয়ার টিম আপ করতেছে ভাই, আমাদের পাবলিক ভাই টিম আপ করতেছি। চলো গাইস কী আর করার, আমাদের পাবলিক যেহেতু টিম আপ করতেই হবে, টিম আপ পাবলিক তো মারা যাবে না। চলো সব কিছু ফেলে দেই, ওকে বুইয়াটা দিয়ে দেই। টেকলাব ব্রাদার অনেক সুন্দর একটা ম্যাচ হতো ভাই, কিন্তু আর একজন ছিল আর আট কিলে বুইয়া হয়ে যেত। টেকলাব ব্রাদার আমাকে ডাকছিল ভাই জন্য যাওয়ার জন্য, কিন্তু আমাদের পাবলিক তো বুঝতে হবে। সো ইয়াপ গাইস, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফিজ।